মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, যদি দুনিয়ার মধ্যে এটারে সাফ করেন খুব সহজ, দুনিয়ার থেকে চলে গেলে আর সহজ থাকবে না। কোভিড-19, না কোভিড কি ময়লা, এই ময়লা যদি মাটিতে পড়ে থাকে স্যান্ডেল দিয়া ঘষা দেন, ময়লা শেষ, কোভিড শেষ। যদি এটা হাতের মধ্যে চলে আসলো তাহলে 2 আনার পচা সাবান দিয়া হাতটাকে ঘষা দিবেন, কোভিড খতম। মুখে চলে গেল তাহলে গরম পানি দিয়া কুলি করলেন, কোভিড খতম, টাকা পয়সা খরচ হবে না। কিন্তু একটা বর্ডার আছে গলার, একটা বর্ডার আছে, আসেনি? গলার একটা বর্ডার আছে, যেই বর্ডার পাস করে গেলে খানা আর ফেরত আনা যায় না। আসেনি? একটা জায়গা আসেনি? আমার আছে, আপনারও আসেনি? গলার মধ্যে একটা এরিয়া আছে, এই এরিয়া যদি খানা পাস হয়ে গেল তাহলে হাজার চেষ্টা করলেও খানা নো ব্যাক। শোন না, খানা কি নো ব্যাক, এটা ফিরবে না। ওই যে এটারে কয় বাউন্ডারি, এটারে কয় সীমানা, এটারে কয় সীমান্ত। আল্লাহু আকবার। কোভিডের এই জারম যদি আপনার গলার এই সীমানা পার হইয়া ভিতরে চলে গেল, এখন লাখ টাকার, লাখ টাকার এটা কি যে কিনা কয় ভেন্টিলেটর, লাখ টাকার ভেন্টিলেটর দিয়াও আপনাকে আর বাঁচানো যাবে? সুবহানাল্লাহ। এই জন্য আপনার মৌত হইল সেই বাউন্ডারি, বল না, মৌত হইল সেই বাউন্ডারি। মরা কুত্তা, মরা বিলাই, মরা শিয়াল যা আছে এইগুলো ভিতরে আছে, বা এইগুলো দুনিয়ার মধ্যে সাফকরণ খুব সহজ, মৌতের পরে খুব কঠিন। কর না, দুনিয়ার মধ্যে সাফকরণ খুব সহজ, যেরকম কোভিড নিচে থাকলে খুব সহজ, হাতে থাকলে খুব সহজ, মুখে উঠলে খুব সহজ, কিন্তু গলার সীমানা পার হয়ে গেলে আর সহজ থাকে না, কঠিন হইয়া যায়। এরকম ভাবে এই মরা কুত্তাগুলো, এই মরা শিয়ালগুলো, এই পচাগুলো দুনিয়া যতক্ষণ আছেন এতক্ষণ পর্যন্ত খুব সহজ, আর দুনিয়া থেকে যখন আপনি চলে গেলেন, মৌত যখন হইয়া গেল, তখন কিন্তু আর এগুলো সহজ থাকবে না। তাইলে এই মরা কুত্তা বের করবেন কেমনে, সাফ কেমনে করবেন? সাফ করণের জন্য আল্লাহ পাক আমাদেরকে, শুধু আমাদেরকে না, সকল পয়গম্বরকে, সকল পয়গম্বরকেই নয়, সকল উম্মতকে, সকল মানুষকে এই সাফ করণের একটা যন্ত্র দিয়েছেন। সেই যন্ত্রটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য এটা কয় এন্টিবায়োটিক। কোন এটা কি কয়? এন্টিবায়োটিক। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা ছিল ভিটামিন। আর এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো কি বলেন না? এন্টিবায়োটিক। এন্টিবায়োটিকের কাম কি? ভিটামিনে আপনার শক্তি বাড়ায়া দেয়, যেন রোগের সঙ্গে যুদ্ধ করতে পারেন। আর এন্টিবায়োটিক হইল রোগটার গর্দান ধরে, এখানে তোরে থাকতে দিব না, তোরে এখানে কি থাকতে দিব না। এটা হইল এন্টিবায়োটিক মানে রোগকে ধইরা রোগটাকে বের করে ফেলে, এটা কি কয়? এন্টিবায়োটিক। আগেরটা কি ছিল? ভিটামিন। এটা কি? এন্টিবায়োটিক। দেখেন না কেমনে।